আজকে এমন একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি যেটা দেখলে সবারই কিন্তু জিভে জল চলে আসবে আর খেতে ইচ্ছা করবে। আসসালামু আলাইকুম, welcome সবাইকে Latar Rosuiতে হাজির হয়ে গেলাম আবারও জিভে জল আনা একটা রেসিপি। আজকের রেসিপি হচ্ছে ঝাল ঝাল কদবেল মাখা। এটা অনেকেই পারে আবার অনেকেই পারে না। তো চলুন শুরু করি। অনেকে কিন্তু অনেকভাবেই করে। তো এই যে একটা কদবেল নিয়ে নিয়েছি, আর পাকা কদবেল চেনার উপায় কি জানেন? এভাবে হাত ধরে ঝাঁকাবেন কানের কাছে নিয়ে, যখন একটু ড্যাব ড্যাব শব্দ হবে বুঝতে পারবেন ওই কদবেলটা কিন্তু পাকা। এই যে মাঝখান থেকে ভেঙে নিয়েছি, এখন এটাকে আমি সুন্দর করে একটা চামচ দিয়ে ভিতরের সম্পূর্ণ অংশটাকে ছাড়িয়ে নিব। কিছু কিছু কদবেল আছে পাকার পরে কিন্তু একদম কালচে হয়ে যায়, আবার কিছু কিছু এরকম থাকে। তবে এই কদবেলটা কিন্তু আরও একটু পাকতো, তবে তার আগেই কিন্তু আমাদের খাওয়া শেষ। তো চামচ দিয়ে খুব সুন্দর করে আমি একদম খোসার মধ্যেও যে নরম অংশগুলো থাকে কদবেলের ওগুলা বের করে নিয়েছি। তবে কদবেল খেতে কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগে বাইরে যে মামারা বানিয়ে দেয় আর একটা কাঠি দিয়ে দেয় ওটা খেতে। তো বাসায় যেভাবে বানানো যায় ওভাবেই তৈরি করছি। তো কদবেলটাকে বের করে নেওয়ার পরে নিয়ে নিয়েছি বেশি করে একদম ফ্রেশ ধনেপাতা কুচি। ধনেপাতাটা অবশ্যই দিবেন। সেই সাথে দিয়ে দিলাম নর্মাল লবণ এবং বিট লবণ। লবণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, আমিও আমার পছন্দ মতো দিলাম। আর বেশি করে দিয়ে দিচ্ছি আমি এখানে চিলি ফ্লেক্স। শুকনা মরিচটাকে শুকনা খোলায় টেলে এভাবে গুঁড়ো করে নিয়েছি। আমার এখানে চারটা পরিমাণ শুকনা মরিচ রয়েছে। তবে কদবেলের পরি টকটা যদি সবচেয়ে বেশি টক হয় তাহলে কিন্তু একটু চিনি ব্যবহার করতে পারেন। তো সব কিছু এখন ভালোভাবে হাতের সাহায্যে আমি এভাবে মেখে নিচ্ছি। তো সব কিছু মেখে নেওয়ার পরে এখন কদবেলটাকেও হাত দিয়ে সুন্দর করে মেখে নিব। আর এই মাখামাখি দেখে কিন্তু আমার ভয়েস ওভার করার সময় আবারও লোভ লাগছিল। তো আমার এই মাখামাখি দেখে কার কার লোভ লাগছে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর সেই সাথে কদবেল খেতে কে কে পছন্দ করেন সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। দুপুরবেলা কিংবা বিকেলবেলা কিংবা কোথাও ঘুরতে গেলে কিন্তু এরকম ঝাল ঝাল স্পাইসি একটা কদবেল মাখা খেতে ভীষণ ভালো লাগে। আমার বাসার সবাই এই কদবেল মাখাটার ফ্যান। তো খাচ্ছিলাম সেটাই আপনাদের সাথে ছোট করে শেয়ার করে দিলাম। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, সেই সাথে পেজটাকে ফলো দিয়ে দিবেন। আর এই যে দেখেন বানাতে বানাতে কিন্তু অলরেডি আমি খাওয়া শুরু করে দিয়েছি। তো যেহেতু কদবেল মাখা, এটাকে তো খুব সুন্দর করে একটু সার্ভ করতে হবে, তাই না? তো কদবেলের যে খোসাটা রয়েছে ওটা কিন্তু আমি এক পাশটা রেখে দিয়েছিলাম, আর এখন কদবেলের খোসার মধ্যে এটাকে সার্ভ করে নিচ্ছি। এরপরে বসে বসে আয়েশ করে খাবো আর কি। আর এটা দেখে কিন্তু অনেক লোভনীয় মনে হচ্ছে, বুঝতেই পারছেন। খেতে অনেক বেশি মজা ছিল। আবারও বলছি, বেশি টক হলে সামান্য একটু চিনি দিয়ে দিবেন বা গুড় দিয়ে দিবেন, সেক্ষেত্রে কিন্তু খেতে ভালো লাগবে, টেস্টটা ব্যালেন্সটা ঠিক থাকবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।